প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা English for today's numbers 31 to 50 lesson 2 এর কাজগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। তবে যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখন বলছে যে count, listen and say the numbers. Count মানে কি করতে বলছে? কাউন্ট অর্থ হলো গণনা করতে বলছে, যে গণনা করো নিচে নাম্বারগুলো। লিসন মানে কি বলছে? শুনতে বলছে। এবং এখানে কি বলছে? বলতে বলছে। কি বলতে বলছে? নাম্বারস। নাম্বারস মানে কি? সংখ্যাগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো কয়টা নাম্বারস আছে, প্রতিটাতে কয়টা আছে? পাঁচটা আছে। এখানে দুটা এবং তিনটা, পাঁচটা। তাহলে এখানে পাঁচটা, তার মানে হলো 10টা। তাহলে কয়টা হলো? 10টা হলো। দুইটা মিলে পাঁচ, পাঁচ মিলে 10টা হলো। এখানে কয়টা আছে? পাঁচটা। এখানে পাঁচটা, কয়টা হলো? 10টা হলো। এখানে কয়টা? এখানে পাঁচ, 10, পাঁচটা, এবং এখানে পাঁচটা, কয়টা হলো? 10টা হলো। তাহলে কত হলো? 10, 10 এবং 10 30, আর একটা আছে, কয়টা হলো? 31টা হলো। শিক্ষার্থী বন্ধুরা, অনুরূপভাবে নিচে আমাদের এখানে কয়টা বলা আছে দেখো। এখানে বলা আছে, এখানে পাঁচটা বল বলা আছে। এখানে কয়টা বল বলা আছে? পাঁচটা বল বলা আছে। এখানে কয়টা? এখানে পাঁচটা, এখানে পাঁচটা। ঠিক এরকম করে কয়টা? পাঁচটা পাঁচটা বলা আছে। তার মানে আমাদের কয়টা দাঁড়ালো? এখানে হলো চারটা বলা আছে, এখানে হলো চারটা, আর এগুলোতে পাঁচটা করে বলা আছে। তার মানে আমাদের এখানে কী হলো? এখানে 10, এখানে হলো 10 এবং এখানে হলো 10। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আর এখানে চারটা করে বলা আছে, তার মানে তো 4 এবং 4 কয়টা হলো? 8টা হলো। তার মানে 38টা, 38। ঠিক আছে বন্ধুরা, এখন আমাদের এখানে কি করতে বলছে দেখো। এখানে হলো আমাদের এখানে কয়টা আছে দেখো, এখানে তিনটা, পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, কত? 3 5 কি 15 আমরা জানি, ঠিক আছে, তাই না? তার মানে এখানে 15টা আছে, এই জায়গায়ও 15টা আছে, 15, এখানেও 15 আছে। এই জায়গায় কয়টা আছে? 5, এখানে 5 এবং এখানে 5। তার মানে কয়টা হলো? 3 ইন্টু 5, তার মানে কত হলো? 15 হলো। অর্থাৎ আমাদের প্রতিটা কয়টা সারি আছে? এখানে তিনটা আছে, তিনটা, এবং সংখ্যা কয়টা আছে? পাঁচটা, তার মানে 15টা হলো। অর্থাৎ আমাদের এখানে 15টা কত হলো? 3 15 45, আর এখানে কয়টা আছে? দুইটা আছে, তার মানে কত হলো? 45, 45, তারপরে অ্যাড হবে 2, তার মানে কত হলো? 47। এই 47 এখানে আছে। নাও এখানে আমাদের কি বলতে বলছে? রিড, পড়তে বলছে, অ্যান্ড সে the numbers, নাম্বারসগুলো বলতে বলছে। তার মানে এটা 31, এটা 32, তারপরে 33, 34, 35, 36, 37, 38, 39, 40, আর নিচে আছে কিন্তু 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 এবং 50। অর্থাৎ এখানে 50 পর্যন্ত আছে। নেক্সট দেখো কি করব আমরা। এখানে বলছে সিতে আমাদের যে কাজটা করতে হবে সেটা বলছে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়া জোড়া কাজটা করব।
কয়জন মিলে করবো? দুজনে মিলে দুজন দুজন করে করবো। এখানে বলছে every students picks up a number card or wooden or plastic number in figure from 0 to 9। অর্থাৎ প্রতিটা স্টুডেন্ট কী করতে বলছে, পিক আপ মানে কি, অত ওঠাইতে বলছে, নিতে বলছে, কি নিতে বলছে, একটা নাম্বার কার্ড নিতে বলছে। সেটা কি করতে হবে, যেটাতে আমাদের কি আছে, নাম্বার কার্ড আছে অথবা উডেন আছে অথবা কি ফিগার আছে, কি কি আছে 0 থেকে কত 9 পর্যন্ত। অর্থাৎ প্রতিটাতে প্রতিটা যে উডেন ফিগার আছে এরকম তো একটাতে 0 আছে, একটাতে কি আছে যে একটু 1 আছে, এখানে কি আছে, এখানে 2 আছে। শিক্ষার্থী বন্ধুরা এভাবে আছে। এখন বলছে যে show two number cards together to make the numbers from 31 to 50। অর্থাৎ আমাদের কি বলছে দেখো, এখানে যদি আমরা একটা নাম্বার কার্ডস নেই সেটা কত হলো, এখানে আরেকটা নিলাম, এখানে দেখো আরেকটা নেই, তাহলে এটা হলো 30, এটা 3, একটা 1, তার মানে 31 হলো, পেয়ার করে নিলাম। আবার যদি মনে করো আমরা নেই, এখানে দেখো আরেকটা নিলাম আমরা কত 3, এবং এখানে নিলাম, এভাবে যদি আমরা দাঁড় করাই তাহলে এটা আমরা এভাবে কাটতে পারি 3 এবং 2, অর্থাৎ আমাদের কি হবে, এটা হলো 32। এইভাবে আমরা দাঁড় করে বলছি। অনুরূপভাবে যদি আমরা এটাকে এভাবে লিখি যে 33, এখানে আরেকটা লিখলাম কত 3 3, কত হলো, এটা হলো 33 হলো, কত হলো 33। অর্থাৎ আমাদেরকে এভাবে পেয়ার পেয়ার করে আমাদের কি করতে বলছে যে কার্ডগুলো সাজাইতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এই কার্ডগুলো কি করব, সাজাবো। এখন আমাদের কিছু কাজ আমাদের করতে হবে। এখন লেস নাম্বার 31 টু কত 50-র ভিতরে কি করতে বলছে যে রাইট the number, নাম্বারগুলো লিখতে হবে। 2 are done for you, অর্থাৎ দুইটা করে দেওয়া আছে তোমার জন্য। এখানে নাম্বারগুলো বলা আছে, কি নাম্বারগুলো বলা আছে একটু দেখো। এই যে নাম্বারটা আছে এটা হলো কত 31-এ আছে, তাহলে আমি এটা কি লিখতে পারি দেখো, এটা লিখবো 32, এটা 33, এটা কত 34, এটা কত 35, এটা 36, তাই না? আর এটা আমরা কত লিখবো দেখো, এটা হলো 37, এটা হলো 38, 8, এবং এটা হলো 39, এটা হলো 40, তার মানে আমরা 40 মধ্যে লিখে ফেললাম। এখন আমরা এটা যেটা করব সেটা হলো, এটা হলো 41, এটা হলো 42, এটা হলো কত 43, এটা হলো কত 44। নেক্সট আমরা কি হবে, নেক্সট হবে দেখো আমাদের 45, এটা হলো 46, এটা হলো 47, 48, 49 এবং এটা কত 50। অর্থাৎ আমাদের আমরা কি করলাম, আমরা যে দেখো এই যে ব্যাংক আছে এখান থেকে আমরা শুরু করে আমরা কোথায় আসলাম দেখো, একেবারে চলে আসলাম আমরা কোথায়, একে শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা 50 পর্যন্ত চলে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট আমাদের কিছু কাজ আমাদের করতে বলছে। কি কাজ করতে বলবে দেখো, এই কাজগুলো দেখো, write the missing numbers or arrange the wooden or plastic numbers. আমাদের কি করতে বলছে, মিসিং নাম্বার মানে কি, যে নাম্বারগুলো হারিয়ে গেছে, অর্থাৎ যে নাম্বারগুলো আমাদের এখানে নাই, এই নাম্বারগুলো আমাদের কি করতে বের করতে হবে, অথবা অ্যারেঞ্জ করতে হবে। অথবা অ্যারেঞ্জ মানে কি, একটার পর একটা বসাইতে হবে। কি বসাইতে হবে দেখো, এখানে কত আছে 31 আছে, এখানে 32 আছে, এখানে কি বলে তাহলে লেখো 33, এখানে কি আছে 34 আছে, তাহলে এখানে কি আছে 35 আছে, তো 34, তাহলে 36, 37, 38 আছে এখানে। তারপর এখানে দেখো 39, এখানে 40 এবং 41 আছে। নেক্সট এখানে কি আছে দেখো, এই জায়গাটা আমরা জানি কাউন্ট করার পরে 42, এটা কী হবে 43 হবে, তাই না? এখন 44 আমাদের এখানে আছে, 44 আছে, এখানে কি হবে 45 হবে, আর এখানে 46 আছে, তাহলে 47 হবে, এখানে 48 আছে, এখানে কত হবে 49 আছে, এবং এখানে কত আছে 50 আছে। তার মানে কি করলাম আমরা, ম্যাচিং নাম্বার যেগুলো আছে এগুলো আমরা এই যে ম্যাচিং নাম্বার যেগুলো আছে আমরা কি করলাম, এগুলো সব বের করে দিলাম, তাই না? এই মিসিং নাম্বারগুলো যে যেগুলো মিসিং নাম্বার আছে সবগুলো আমরা বের করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের কি করতে বলছিল, মিসিং নাম্বার বের করতে বলছিল। তার মানে কি আমরা নাম্বারগুলো কমপ্লিট করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কি করলাম যে আমরা এখান থেকে যতগুলো মিসিং নাম্বার আছে সবগুলো পুট করে তোমাদের এই গেম।